বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল-আকিদাতুল ওয়াসিতিয়্যার 31 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এই 31 নম্বর পর্বতে ইমাম ইবনে তাইমিয়া খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন, যেই বিষয়টি আমাদের সমাজে যে একটি ভুল আকীদা মানুষের মাঝে আছে, এটির আমরা আজকে সংশোধন করতে চেষ্টা করব। যেভাবে নাকি আমাদের সমাজে আমরা কথায় কথায় বলা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবখানে, আল্লাহ সবখানে আছে, এটা কিন্তু ভুল। এই বাক্যটা ভুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় আছে এটা বলা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সব জায়গায় আছে, যে আয়া কোরআনে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমরা যেখানে থাকো না আল্লাহ আছে, এর অর্থ নয় যে আল্লাহ সুবহানাহু স্বয়ং আছেন। এর অর্থ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্বয়ং নেই, উনি আমাদেরকে দেখেন, আমাদেরকে শোনেন, উনি স্বয়ং এখানে নেই। আজকে আমাদের আকীদা, যে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা যেটি, সেটি হলো ইসবাত উলুউল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মাখলুকাতের উপরে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায়? সমস্ত মাখলুকাতের উপরে। এটা হলো আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবখানে নেই, উনি কোথায় আছেন? উপরে। এটা ফিতরি, মানুষের যে কোনো মাখলুকাত, একটা আপনার পশু পাখিও যখনই নাকি দেখাবেন যে সে কিছু চাচ্ছে, মানে তার মাথা উপরে উঠে যায়। আমরাও আমাদের ফিতরাতান আমাদের হাত উপরে উঠে যায়, আমাদের মাথা উপরে উঠে যায়। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সমস্ত মাখলুকাতের উপরে আছেন। এই মানে উনি যে উপরে আছেন এই নিয়ে কিছু কিছু আয়াত ইবনে তাইমিয়া আজকে এনেছেন। অনেক আয়াত আছে, তার মধ্যে কিছু একটা আয়াত আছেন যেখানে নাকি এইটি সাব্যস্ত করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি কি সমস্ত মাখলুকাতের উপরে। তার মধ্যে একটি আয়াত যে এনেছেন যে ওয়াইয ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঈসা আলাইহিস সালামকে বলতেছেন, হে ঈসা, আমি তোমাকে ঘুম পাড়িয়ে রাখ, মুতাওয়াফিকা, ওয়াফা মানে ওয়াফাত। আমরা যদি বলি যে তাকে আল্লাহ, সে ওয়াফাত হয়ে গিয়েছে, আরবিতে ওয়াফাত অর্থ হলো মৃত্যু, কি বলে? মৃত্যু। কিন্তু এখানে মুতাওয়াফিকা অর্থ হলো ঘুম, নিদ্রা। কারণ ওয়াফাত মৃত্যু হলো দুরকম, কয় রকম? দুই রকম। একটা হলো ছোট, একটা হলো কি বড়। যেটা নাকি আমরা ছোটটা কি প্রতিদিন আমাদের ঘুমাচ্ছি, এটা কি একরকম মৃত্যু। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা। আল্লাহ সুবহানাহু আরেকখানে আমরা এটা বুঝতে পারলাম কেমনে? আল্লাহ আরেকখানে বলতেছে যে আল্লাহ কিছু কিছু মানুষদেরকে তাদের ওয়াফাত অবস্থায় মৃত্যু, তাদেরকে মৃত্যু দেন। অর্থাৎ ঘুম অবস্থা কি, কেউ কেউ মারা যায়, অনেক আছে না যে ঘুমাইছে শেষ। তো আমরা যে ঘুমাই, ঘুমার সময় কি বলি? আল্লাহুম্মা বিসমিকা আহইয়া ওয়া আমুত, অথবা আমুত ওয়া আহইয়া, দুরকম আছে। সেজন্য মানে আমি তোমার নামেই মানে মারা যাব, তোমার নামে উঠবো, তোমার নামে জীবিত হব। সেজন্য আমরা আমরা বেশি মানে বিস্তারিত বলতেছি না। তো আমরা এই আয়াতটা বুঝতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে বলতেছে তোমাকে আমি নিদ্রা দিব এবং তোমাকে আমি আমার দিকে উঠিয়ে আনবো। আমাদের দলিল হলো এখানে আল্লাহ কি বলতেছে? আমার দিকে উঠিয়ে আনবো। তো উঠিয়ে আনবো মানে কি? মানে আল্লাহ কোথায় আছে? উপরে আছে। এখন আপনি যদি বলে এই আমি তোমাকে উঠিয়ে আনবো আমার দিকে, বুঝে গেছে আমি তোমাকে আমার দিকে উঠিয়ে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছে? উপরে আছে। আরেকখানে এই ঈসা আলাইহিস সালামের কথা বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বাল রাফাআহুল্লাহু ইলাইহি, বাল রাফাআহুল্লাহু ইলাইহি, মানে ঈসা আলাইহিস সালামের কথা যারা নাকি ইহুদি তারা কি বলে যে ঈসাকে আমরা মেরে ফেলছি। আল্লাহ বলছে না, ঈসাকে তারা মারেনি, তারা মারতে গিয়েছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসাকে মানে এমন ভাবে বানিয়েছে তাদের একজনের মতো আরেকজন, মানে ঈসার চেহারাটা তাদের একজনের মতো বানিয়ে দিয়েছে। মানে ঈসা যেরকম নাকি,
তাদের একজনকে ঈসা আলাইহিস সালাম।
হ্যাঁ, তাদের একজনকে ঈসা আলাইহিস সালাম মতো বানিয়ে দিয়েছে। কথা বুঝতে পারছেন? তখন তারা ওকে মেরেছে, আসলে ঈসাকে মারেনি। কথা বুঝতে পারছি? মানে তারা গেছে মারতে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি করেছেন? তাদের একজনকে ঈসা আলাইহিস সালামের মতো বানিয়ে দিয়েছেন, তারা ওকে মারছে, আসলে ঈসাকে মারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসাকে উঠিয়ে নিয়েছেন। এখানে বলতেছে বাল রাফাআহুল্লাহু ইলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উনাকে উঠিয়ে নিয়েছেন। উনি আখিরাত জামানে আবার আসবেন। ঈসা আলাইহিস সালাম তিনি আখিরাত জামানে যখন নাকি, এটা হলো আরেকটি মানে কিয়ামতের আলামত। কিয়ামতের মোট অনেক আলামত আছে, একটাকে বলে ছোট আলামত, একটা কি বড় আলামত। ছোট আলামত শত শত, এখন অনেক চলে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবুয়ত পেয়েছেন এটা একটা আলামত। এই বর্তমানে যে আমাদের বিল্ডিং হচ্ছে, মানে প্রতিযোগিতা কার থেকে কে বড় বিল্ডিং বানাবে, এটাও কি কিয়ামতের আলামত? অনেক আলামত এগুলো চলে এসেছে, এগুলো কি ছোট আলামত, কিন্তু যেগুলো নাকি বড় আলামত এগুলো 10টি। কয়টি? 10টি। এগুলো একটা আসেনি, একটা আসলে একটা পর বাকিগুলো আসবে। তার মধ্যে বড় আলামতের মধ্যে একটা আলামত কি? ঈসা আলাইহিস সালাম আখিরের জামানায় আসবে এবং তিনি দাজ্জালকে মারবেন। দাজ্জাল আসবে, তখন ঈসা আলাইহিস সালাম আসবে, তখন এই দাজ্জালকে তিনি মারবেন। তো সেজন্য উনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু দান করেনি, উনাকে কি উঠিয়ে নিয়েছেন। আমাদের দলিল হলো এখানে যে ওনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নিয়েছে, উনার মৃত্যু হয়নি। আমাদের দলিল হলো যে যেহেতু উনাকে বলেছেন যে উঠিয়ে নিয়েছে, বোঝা গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি উপরে। এবং বলতেছে ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বরকতময় যেসব কথা আছে, বরকতময় কথাগুলো কি? আল্লাহর জিকির, কোরআন, কোরআন তেলাওয়াত, আল্লাহর জিকির যে আমরা করি, এগুলো কি বরকত কথা, এগুলো আল্লাহর কাছে কি উঠে। এবং ওয়াল আমালুস সালিহু, সৎ কর্ম, যেসব ভালো কর্ম আছে ওগুলোকে আল্লাহ দিকে সময় আল্লাহ দিকে কি উঠে। ইয়াসাদ, ইয়াসাদ আপনারা যেখানে বোঝেন যেটা নাকি লিফট, কি লেখা লিফটের মধ্যে বা আরবিতে কি লেখে? মাসাদ। কি বলে? মাসাদ মানে উপরে উঠার মেশিন, উপরে উঠার মেশিন। সাঈদ, সাইদা, সাইদা মানে উপরে উঠে, মাসাদ মানে যেই মেশিন দিয়ে আপনি উপরে উঠে, এটার নাম কি? মাসাদ। এখানে বলতেছে ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, ভালো বরকতময় যেসব কথা, সৎ কর্ম আল্লাহর দিকে কি উঠে। তো আল্লাহর দিকে উঠে এর অর্থ কি? যে আল্লাহ সুবহানাহু উপরে আছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে আরেকখানে যে আমিনতুম মান ফিস সামা আন ইয়াখসিফা বিকুমুল আরদ ফাইযা হিয়া তামুর আম আমিনতুম মান ফিস সামা আন ইউরসিলা আলাইকুম হাসিবা। মানে বিভিন্ন আযাবের কথা আল্লাহ বলতেছে যে তোমাদেরকে বিভিন্ন আযাব দিতে পারে, যে নাকি তোমরা কি নিরাপদ আছো? আল্লাহ মানে পৃথিবীবাসী তোমরা কি খুব নিরাপদে আছো? তোমাদের ভয় নেই যে নাকি আকাশে আছে, যে নাকি আকাশে আছে তোমাদেরকে এভাবে বিভিন্ন আযাব দিতে পারে, জমিনে বিভিন্ন পাথর নিক্ষেপ করতে পারে, বিভিন্ন আযাবের কথা বলা হচ্ছে যে তোমরা কি নিরাপদে আছো?
তো এগুলো সব অর্থ হলো আমরা যে তোমরা কি খুব নিরাপদে যে নাকি আকাশে আছে তার থেকে। তো যেখানে আকাশে বলতে কি বোঝাচ্ছে? যে উপরে। আবার ফেরাউনে যখন নাকি মানে ফেরাউনের কথা বলেছেন, ফেরাউন কি বলছে? যখন নাকি মুসা বলছে যে, মুসাও কি বলছে আমার আল্লাহ আকাশে আছে, তখন ফেরাউন কি বলছে? তার মধ্যে কি বলছে? ইয়া হামান ইবনিলি সারহাল লাআল্লি আত্তালিউ ইলা ইলাহি মুসা, মানে বলতেছে ইয়া হামান ইবনিলি সারহাল লাআল্লি আবলুগুল আসবাব আস-সামাওয়াতি ফাআত্তালিআ ইলা ইলাহি মুসা ওয়া ইন্নী লাআযুন্নুহু কাযিবা। মানে ফেরাউন যখন মুসা বলছে যে আমার আল্লাহ কোথায় আছে? আকাশে আছে, তখন ফেরাউন ওকে টিটকারি বলতেছে, ইয়া হামান, আমার যে একটা প্রাসাদ বানাও লম্বা করে, আমি যেন মুসার এমন প্রাসাদ বানাও যে লম্বা করে আমি যেন মুসার ইলাকে দেখতে পারি, মুসার খোদাকে দেখতে পারি, আমি মুসার আল্লাহকে দেখতে পারি। এমন মনে করে যে সেই মুসা আসলে মিথ্যুক, মানে ফেরাউন বলতেছে কি হবে আর কি। তো এগুলো সবকিছুর উদ্দেশ্য হলো, এগুলো সব উদ্দেশ্য হলো যে এইটাই, যে আমরা এইটাই সাব্যস্ত করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছে? উপরে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় আছে, সব কানে আছে। এই কথাটা ভুল, এটা বলা যাবে না যে আল্লাহ সব জায়গায় আছে, সবখানে আছে, এটা ভুল বলা যাবে না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তিনি প্রশ্ন করেছেন, মানে অনেক সময় দেখা যায় যে অনেক ভাইরা এই প্রশ্নই করাই, মানে আল্লাহ কোথায় আছে এই প্রশ্ন করাটাকেই মানে ভুল মনে করে, এই প্রশ্ন করা যাবে না, না এই প্রশ্ন করা যাবে না কেন? আমরা জানবো না যে আল্লাহ কোথায় আছে? আমাদের রব আমাদেরকে যে সৃষ্টি করেছেন তিনি কোথায় আছেন এটা আমরা জানতে হবেই। আমাদের কোরআন বলেছে, হাদিস বলেছে উনি কোথায় আছে? উপরে আছে, এবং আরশের উপরে আছে, আকাশে আছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি স্বয়ং একজন দাসীকে প্রশ্ন করেছেন, মানে একজন লোক তার দাসী তার কাছে ছিল, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে স্বয়ং প্রশ্ন করেছেন যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তখন ওই দাসী বলেছেন আল্লাহু ফিস সামা, আল্লাহ আকাশে, আল্লাহ উপরে। তখন উনি বলছে আমি কে? বলছে আনতা রাসূলুল্লাহ, এখন আপনি হলেন আল্লাহর রাসূল। এই কথা যখন বলেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মালিককে বললেন যে এই দাসীকে তুমি আজাদ করে দাও, সে মুমিন। সেজন্য ভাইরা এইটা হলো আমাদের আরেক আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা। এটা আমরা আজকে সাব্যস্ত করলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আকাশে, উনি সব জায়গায় নয়। উনি কি? ওয়া হুয়া মাআকুম, কোরআন একটা আয়াত আছে যে ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, উনি তোমাদের সাথে আছে তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা যেখানেই থাকো না কেন উনি তোমাদের সাথে আছে। এর অর্থ কি উনি স্বয়ং আছেন? না, এর অর্থ হলো যে উনি সব শুনেন, উনি সব দেখেন, উনি স্বয়ং থাকার প্রয়োজন নেই।
উনি স্বয়ং শুনেন, উনি স্বয়ং দেখেন, উনি শুনেন, উনি স্বয়ং নেই। এবং উনি আসমান যেটি নাকি দুনিয়ার আসমান, হাদিসে আসছে যে উনি যে তাহাজ্জুদের সময় দুনিয়ার আসমানে আসেন সেই উপরে, কিন্তু কিভাবে আসেন, কেমনে আসেন, এগুলো আমরা জানার প্রয়োজন নেই। কিন্তু আমাদের যেটা নাকি হাদিসে আসছে যে উনি আসেন, তো আমরা সব কিছুতে আমরা এগুলো সবগুলো দলিলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি আকাশে, উনি উপরে। এটা হলো আমাদের কি আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা। এই ছিল আজকে আমাদের কিছু আয়াত নিয়ে আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আকীদাগুলো ভালো করে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।